ভেড়ামারা উপজেলার পশ্চিম বাহিরচর ইউনিয়নের পদ্মা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের মহোৎসব চলছে। সেখানে স্থানীয় প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে বলে জানিয়েছে স্থানীয় জনগণ। তারা বলছে সামনে বসে আরও ভাঙন বাড়বে এমন।
কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার পশ্চিম বাহিরচর এলাকার শেষ প্রান্তে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কিভাবে নিষিদ্ধ এলাকায় বালি উত্তোলন হচ্ছে। এটা সরকারি ঘোষণা আছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে সাত কিলোমিটারের মধ্যে কোনো রকমের কোনো বাতিলের বালি উত্তোলন করা যাবে না। কিন্তু এই নিষেধাজ্ঞাকে অমান্য করে কতিপয় লোকজন, অবৈধ বালু ব্যবসায়ীরা এই বালু উত্তোলন করে এই নদী ভাঙন এলাকাকে আরও ক্ষতিগ্রস্তের মুখে নিয়ে যাচ্ছে। কিছুদিন আগে এখানে জিও ব্যাগ ফেলানো হয়েছে পানি উন্নয়ন বোর্ড থেকে, সেগুলো তো তলে যাচ্ছেই, আরও পাবলিকের সামনে বর্ষা মৌসুমে আরও অনেক ক্ষতি সাধন ক্ষতি সাধন হবে বলে এলাকাবাসী জানিয়েছে। lalontv চব্বিশ, ভেড়ামারা, কুষ্টিয়া।